নমস্কার, Tanhir Paakshala-তে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমরা ভাত, ডাল, সবজি, তরকারি, রুটি এই ধরনের নানান রকম খাবার দাবার তো খাই, আর তার সাথে প্রত্যেক দিন শরীর সুস্থ রাখতে চার লিটার জল অন্তত আমাদের সকলেরই খাওয়া প্রয়োজন। হয়তো অনেক সময় দেখা যায় যে আমাদের চার লিটার জল খাওয়াই হয় না, কারণ আমরা প্রত্যেকেই কাজের মধ্যে থাকি। আবার যদি কাজের মধ্যে নাও থাকি, যদি হয়তো একটু বসে সিনেমা দেখতে থাকি বা বই পড়তে থাকি, তখন দেখা যায় সেই বই পড়া, গান শোনা বা সিনেমা দেখার মধ্যেই নিজেদেরকে অনেকটাই মগ্ন করে ফেলি। আর এর মাঝে ওই যে জলটা খাওয়া হয় না, তাতে কিন্তু আমাদের শারীরিক অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। তো আজকে আমি আপনার সাথে শরীর সুস্থ রাখার জন্য তিন রকম ডিটক্স ওয়াটারের রেসিপি শেয়ার করব। আজকাল ডিটক্স ওয়াটারের খুব প্রচলন হয়েছে, আর এই রকম রং বেরঙের একটু যদি স্বাদ বদলের জল আমরা খেতে পারি, দেখবেন মুখের স্বাদও অবশ্যই ভালো তো লাগেই, এবং সেটা যদি আমাদের শরীরের পক্ষে আরও ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। আর এই ডিটক্স ওয়াটার বানাবার জন্য আমি ব্যবহার করছি বিট। আর এই বিটরুটে আছে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস, যেটা আমাদের ইমিউনিটি বুস্ট আপ করে, আর তার সাথে চুল এবং স্কিন কিন্তু ভীষণভাবে ভালো রাখে। বিটটাকে আমি খুব ভালো করে ছুলে নিয়ে তারপরে তিন থেকে চারবার ধুয়ে নেব, কারণ বাজারের সবজি খুব ভালো করে না ধুয়ে কিন্তু খাওয়া একেবারে উচিত নয়। আর যেটা আমরা জলের মধ্যে দু ঘন্টা ভিজিয়ে রাখবো, সেজন্য আমাদেরকে ভালোভাবে ধুয়ে নেওয়াটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। যদি সবজি ঠিক মতন ধুয়ে না খাওয়া হয় তাহলে আবার কিন্তু কৃমির সমস্যা হবে। তাই সবজি বাজার থেকে আনার পর খুব ভালো করে ধুয়ে নিয়ে তবেই খাওয়া উচিত। বিটরুটের সাথে এখানে আমরা ব্যবহার করব কাঁচা হলুদ, যেটাও আমাদের স্কিনের জন্য কিন্তু অত্যন্ত ভালো। আমি ছোট একটা টুকরো কাঁচা হলুদের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আট দশটা ফ্রেশ পুদিনা পাতাও আমি ডিটক্স ওয়াটারে ব্যবহার করব। আর সব কিছুর খোসা ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিয়ে বিটরুটটাকে আমি একদম পাতলা পাতলা এবং লম্বা লম্বা জুলিয়ান কাট করে কেটে নিলাম।
হলুদের টুকরোটাকেও গোল গোল স্লাইস করে কেটে নিচ্ছি। আর এর মধ্যে আমরা ব্যবহার করব আমলকি বা আমলা। যদি আমলকি না থাকে সেক্ষেত্রে আপনারা পাতিলেবুর রসও কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন। আমলকিও স্কিন এবং চুলের জন্য ভীষণ ভালো। আমি গ্রেটারের সাহায্যে আমলকিটাকে গ্রেট করে নেব। এই ডিটক্স ওয়াটারটাতে বেশ একটা টক টক ভাব হবে এবং তার সাথে রংটা সুন্দর আসবে বিটের জন্য, এবং হলুদ যেহেতু আছে তার জন্য স্বাদটাও অবশ্যই পরিবর্তন হবে এবং আদাও আছে, মানে বেশ সুন্দর স্বাদের কিন্তু একটা ডিটক্স ওয়াটার তৈরি হবে। এটা দু ঘন্টা ভিজিয়ে রেখে আমরা যদি এক গ্লাস করে খেতে পারি তাহলে মোটামুটি আমার মনে হয় চার লিটার জল আমরা সহজেই খেতে পারবো এবং আমাদের স্কিনের জন্য, চুলের জন্য, স্বাস্থ্যের জন্য সেটা অনেকটাই ভালো হবে এবং জল খাওয়ার প্রতি আগ্রহটাও যথেষ্ট বাড়বে। বিশেষ করে বাচ্চারা কিন্তু জল একেবারে খেতে চায় না। এইরকম রং বেরঙের জল যদি আমরা বানিয়ে খাবার টেবিলের ওপর সাজিয়ে রাখি বা রান্নাঘরের একটা কোনায় রেখে দিই তাহলে সেটা দেখতেও ভালো লাগবে এবং দেখবেন বাচ্চারা ঘুরে ফিরে জল খাওয়ার একটা আগ্রহ পাবে। তাই কোনো রকম লবণ চিনি ছাড়া এই ডিটক্স ওয়াটার আপনারা বাড়িতে বানিয়ে রাখুন, দেখবেন নিজেদেরও খেতে ইচ্ছে করবে, হাজবেন্ড বা বাবা মা, আবার ছেলে মেয়েদেরও আপনারা নিজেরা এক গ্লাস করে খাওয়াতে পারবেন। তবে এক গ্লাস নয়, আমি বলবো চার লিটার যদি এই ডিটক্স ওয়াটার এবং নর্মাল ওয়াটার মিশিয়ে খাওয়া যায় সেটা প্রত্যেক দিন স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণই ভালো। সমস্ত উপকরণ আমি একটা বড় কাঁচের জাগের মধ্যে নিয়ে নিলাম। তারপরে এই কাঁচের জাগটা ভর্তি করে জল দিয়ে দু ঘন্টা এইভাবে রেখে দেবো। দু ঘন্টা পর কিন্তু আমরা জলটা খাবো। আর এখানে একটা ভীষণই ইম্পর্টেন্ট কথা বলি, অবশ্যই আপনারা এই ডিটক্স ওয়াটার বানাবার জন্য কিন্তু কাঁচের পাত্রই ব্যবহার করবার চেষ্টা করবেন। প্লাস্টিক বা স্টিল বা তামা, কাঁসা এগুলো ব্যবহার করবেন না। আমরা এই ডিটক্স ওয়াটারগুলো বানানোর জন্য তো আমলা বা পাতিলেবু ব্যবহার করছি, আর কাঁসা বা তামার পাত্রে যদি আপনারা আমলকি বা পাতিলেবুর রস ব্যবহার করেন তাহলে অবশ্যই একটা উল্টো রিয়াকশান হবে।
তাই জন্য আমি বলবো কাঁচের পাত্র যথেষ্টই সেফ। আপনারা ডিটক্স ওয়াটার বানালে অবশ্যই কাঁচের পাত্রই ব্যবহার করবেন। আমাদের প্রথম beetroot with amla turmeric detox water কিন্তু তৈরি। এবার আমরা দ্বিতীয় ডিটক্স ওয়াটার তৈরি করব। তার জন্য ব্যবহার করব অবশ্যই বিটরুট। আর এই বিটরুটের সাথে সাথে এর মধ্যে দেব পাতিলেবুর রস। তার জন্য আমি একটা পাতিলেবু অর্ধেক করে কেটে নিলাম। একটা ছোট টুকরো আদা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আর অবশ্যই নেব বেশ কয়েকটা ফ্রেশ পুদিনা পাতা। সমস্ত কিছু নেওয়া হয়ে যাওয়ার পর এবারে আমি ডিটক্স ওয়াটার বানাবার জন্য কিন্তু অবশ্যই কাঁচের পাত্রই ব্যবহার করব। ছোট বড় যেমনই কাঁচের পাত্র বাড়িতে থাকুক না কেন, আপনারা সেই কাঁচের পাত্রেই কিন্তু ডিটক্স ওয়াটার বানাতে পারবেন। যদি কোনো কাঁচের বড় শিশি থাকে তার মধ্যেও কিন্তু আপনারা করতে পারবেন। তবে আর একটা জিনিস বলবো, প্লাস্টিকের বটল বা প্লাস্টিকের জগ কিন্তু একেবারেই ব্যবহার করবেন না। আর কাঁচের শিশির ওপরে যদি আবার প্লাস্টিকের ঢাকনা থাকে, সেই প্লাস্টিকের ঢাকনাটাকে সরিয়ে কিন্তু আপনারা মুখে কোনো সাদা সুতির কাপড় মুড়েও রাখতে পারেন। তার উপরে আপনারা প্লাস্টিকের ঢাকনাটাকে দিয়ে রাখবেন, তবে কখনোই প্লাস্টিকটা ব্যবহার করবেন না, ওটাকে অ্যাভয়েড করবেন। আর আগে যেটা বললাম, তামা বা কাঁসা পেতলের কোনো পাত্রে আপনারা ডিটক্স ওয়াটার বানাবেন না। যাই হোক, আমি পাতিলেবুর রসটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে ব্যবহার করব এক চা চামচ পরিমাণে চিয়া সিডস। এটাও আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো, কারণ চিয়া সিডসে আছে যথেষ্ট পরিমাণে ফাইবার। এবারে এই পাত্রটাকে আমি মোটামুটি দেড় লিটার জল দিয়ে ভর্তি করে দিলাম। পাত্র যদি ছোট হয় তাহলে হয়তো একটু অসুবিধা, তবে তাতে কোনো সমস্যা নয়। মোটামুটি ছোট পাত্রে আপনারা ভিজিয়ে রাখবেন। যখন জল খাবেন অল্প একটু ডিটক্স ওয়াটার নেবেন, আর বাকি গ্লাসটা আপনারা নর্মাল জল দিয়ে ভরে নিয়ে কিন্তু ডিটক্স ওয়াটারটা খেতে পারেন। আর আর একটা কথা বলে রাখি, হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে দিদি এই সবজিগুলো তাহলে পরে কি করব, ফেলে দেবো? চাইলে আপনারা শশাগুলো পরে খেতেও পারেন। হলুদটাও কিন্তু আপনারা স্কিনের জন্য ব্যবহার করতে পারেন, মানে মিক্সিতে পেস্ট করে বা গ্রেটার দিয়ে ঘষে স্কিনে লাগাতে পারেন। বা কোনো সময় দেখা যায় যে যদি অতিরিক্ত হয়ে যায়, নষ্ট হয়ে গেছে জলের মধ্যে থাকতে থাকতে, তাহলে আপনারা গাছেও ব্যবহার করতে পারেন। আবার যদি দু ঘন্টা পর এই সমস্ত জিনিসপত্রগুলো আপনারা তুলে নিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে তার মধ্যে একটু পনির, একটু আলু সেদ্ধ আর পাউরুটি একসাথে মিক্সড করে কিন্তু আপনারা টিক্কি বানিয়েও খেতে পারেন। তিন নম্বর ডিটক্স ওয়াটারের জন্য আমি এখানে ব্যবহার করছি শসা। যাই হোক, আমাদের লেমন বিটরুট ডিটক্স ওয়াটার কিন্তু তৈরি, মানে দ্বিতীয় ডিটক্স ওয়াটারও আমাদের তৈরি। আর তৃতীয় ডিটক্স ওয়াটারের জন্য আমরা ব্যবহার করব শসা। শসাটাকে অবশ্যই খোসা সমেত রেখেছি। তার সাথে ব্যবহার করব কিছু কাঁচা হলুদের স্লাইস, নেব এখানে কিছু ফ্রেশ পুদিনা পাতা, আর নিয়েছি একটা ছোট সাইজের পাতিলেবু, যেটাকে আমরা স্লাইস করে কেটে নিয়েছি। এর মধ্যে চাইলে আপনারা সবজা সিডস বা চিয়া সিডস অবশ্যই ব্যবহার করতে পারেন। আমি আর এটাতে চিয়া সিডস ব্যবহার করলাম না। সমস্ত কিছু একসাথে ছাড়িয়ে নিয়ে আমি একটা কাঁচের বটলের মধ্যে ভরে নিচ্ছি। তারপরে সেই বটলটাকে জল ভর্তি করে দু ঘন্টা রেখে দেব। প্রত্যেক দিন সকালে আপনারা এক গ্লাস বা দু গ্লাস করে ডিটক্স ওয়াটার খালি পেটে খান, দেখবেন সেটা আপনাদের স্কিন, চুল, নখ, দাঁত সব কিছুর জন্যই কিন্তু ভালো হবে, মানে পুরো শরীরের জন্যই সেটা ভীষণই উপকারী। আশা করি আপনাদের এই তিন রকম ডিটক্স ওয়াটারের রেসিপি ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই এরকমভাবে ডিটক্স ওয়াটার বাড়িতে বানান, বানিয়ে খান। এবং আমি জানি হয়তো অনেকেই এইভাবে ডিটক্স ওয়াটার বাড়িতে বানিয়ে খান, তবে যারা যারা এখনও এই ডিটক্স ওয়াটার ট্রাই করেননি তাদেরকে অনুরোধ, তারা প্রত্যেক দিন যে কোনো এক রকমের ডিটক্স ওয়াটার বাড়িতে বানিয়ে খান, বাচ্চাদের খাওয়ান, বাবা মা বা হাজবেন্ড যারাই থাকবে তাদেরকে খাওয়ান। প্রত্যেক দিন আমাদের নিজেদের শরীরের জন্য কিন্তু চার লিটার জল খাওয়া অত্যন্ত প্রয়োজনীয়, এটা মাথায় রাখবেন। আজ তাহলে আসি। আমি অবশ্য এক গ্লাস খেয়ে নিই, কারণ দু ঘন্টা আগে আমি এই ডিটক্স ওয়াটার বানিয়ে জাগের মধ্যে রেখে দিয়েছিলাম। এবারে দু ঘন্টা তো হয়ে গেছে, এক গ্লাস ডিটক্স ওয়াটার আমি খেয়ে নিচ্ছি। আর আপনাদেরকেও বলছি, বারবার অনুরোধ করছি, আপনারা অবশ্যই চার লিটার জলের মধ্যে দু তিন গ্লাস ডিটক্স ওয়াটার খান, দেখবেন উপকার পাবেন। আজ তাহলে আসি, আবার হাজির হয়ে যাব এই ধরনের কোনো অন্য রকম রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।